রুহুল আমিন ঢাকা থেকে, রুহুল আমিন, রাকিব বিবাড়িয়া থেকে, তারপর হচ্ছে শুভ ফরিদপুর থেকে, তারপর হচ্ছে আলমগীর যাত্রাবাড়ি থেকে, তারপর হচ্ছে মিতু ফরিদপুর থেকে, তারপর হচ্ছে পারভেজ সাভার থেকে, তারপর হচ্ছে মালিহা ভোলা থেকে। সবার ফোন কিন্তু আজকে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি, সবার ফোন আজকেও কিন্তু থাকবে মোবাইল ফোনের ড্র। অবশ্যই কিন্তু আপনার শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করে দিন এবং কি শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দেন। আজকে কিন্তু একটি মোবাইল ফোনের ড্র আছে। তাছাড়া আমাদের ফ্রি বাইকের ড্র কিন্তু কিছুদিনের ভিতর কিন্তু আমাদের ফ্রি বাইকের ড্র হয়ে যাবে। তাছাড়া আজকে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন, আর আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণে বাইক সেল হচ্ছে। তো আমরা শর্টকাট কথা না বলে আমরা বাইকের দামগুলো দিয়ে দিই। আর যারা এখনো লাইভে লাইভ শেয়ার করেন না, দ্রুত শেয়ার করুন। আজকে কিন্তু আমরা যখন নাম নেব তখন কিন্তু যে শুধু শেয়ার করেছে আমাদের এখানে কিন্তু টিকমার দেখায়, আমাদের এখানে শু করে যে উনি লাইভ শেয়ার করছে। যে শুধু শেয়ার করবে আজকে শুধু তার নামটা নেব, কারণ আমরা অযথা অনেকজনের নাম বাড়াতে চাই না, লাইভ এত বড় করতে চাই না। আমরা শর্টকাট লাইভ করবো, যারা যারা শেয়ার করে শুধু তাদের নামগুলো নিব। শেয়ার করে আপনি শেয়ার ডাউন লিখে কমেন্ট করবেন। এখানে দেখেন হিরো স্প্লেন্ডার আছে, স্প্লেন্ডার পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার। তার পাশাপাশি যারা আছে মাত্র তিরিশ হাজার টাকা। যারা এখানে বাজাজ এই বাইকটি নিতে পারবেন মাত্র আড়াইশ হাজার টাকা। তাছাড়া রানার রানার আছে, রানার রয়্যাল প্লাস নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা আজকে। তাছাড়া টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন বাষট্টিতে, টিভিএস স্ট্রাইকার বাষট্টি ষাট হাজার টাকা টিভিএস স্ট্রাইকার, এখানে ষাট হাজার টাকা স্ট্রাইকার। সুজুকি হায়াতি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা সুজুকি হায়াতি। তার পাশাপাশি সুজুকি আইপি পঞ্চান্নতে সুজুকি হায়াতি, তার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা সুজুকি হায়াতি। ম্যাকজেট পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে মাত্র চল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট, পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট। মাহিন্দ্রা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা। এখনো যারা শেয়ার করেননি দ্রুত শেয়ার করে দেন, তারপর কিন্তু শেয়ার করার চান্স পাবেন না, কোনো অপশন পাবেন না, কারণ আমরা যারা শেয়ার করে শুধু তাদের নামগুলো নিব। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ কে কোথা থেকে লাইভগুলো দেখে ওইটা আমরা পড়লে আমাদের অনেক ভালো লাগে যে অমুক ভাই অমুক জায়গা থেকে দেখতেছে, আমাদের আমাদের কাছে তখন অনেকই ভালো লাগে যে সিলেট থেকে দেখতেছে বা খুলনা থেকে দেখতেছে, এগুলো আমরা আমরা দেখলে বা পড়লে আমাদের খুবই ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করেন। আজকে কিন্তু উপহার হিসেবে থাকবে একটি মোবাইল ফোন। আমাদের ভয়েসটা ঠিক আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আহ এখানে টিভিএস মেট্রো পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো। তার পাশাপাশি আরেকটি মেট্রো পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা মেট্রো। পালসার পেয়ে যাবেন সুপার ফ্রেশের পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার। বাইকের সম্বন্ধে বিস্তারিত জানতে বা বাইকের কাগজপত্র সম্বন্ধে জানতে বা সকল আপডেট জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে যান, আমরা যোগাযোগ করবেন। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি তারা ফেসবুকে বাংলায় সার্চ করবেন Samrat free bike, Samrat free bike search করবেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি আমাদের ফলো দিয়ে রাখবেন। পালসার পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় পালসার। অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে কি রাসেল ভাইপার পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় রাসেল ভাইপার, তার পাশাপাশি পঁয়ত্রিশ হাজার টাকায় আরটিআর।
বেনেলি আরকেএস পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা আরকেএস। তার পাশাপাশি আরেকটি আরকেএস, এটাও চল্লিশ হাজার টাকা প্রাইস, মাত্র চল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ বাইকের আমাদের কথা হচ্ছে সেল বেশি করণটি লাভ কম কম লাভ যত আমরা কম করতে পারবো সেল কিন্তু আলহামদুলিল্লাহ তত বেশি করতে পারবো। দেখেন আপনার আল্লাহ রহমতে আজকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ বাইক সেল হয়েছে। তো সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। এখানে বেনেলি আরকেএস পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, তার পাশাপাশি এফজেড ভার্সন ওয়ান পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা এফজেড। তার পাশাপাশি আরেকটি এফজেড আছে, এই বাইকটা দেখেন এক টাকারও কাজ নাই, এই বাইকটা এফজেড এক টাকারও কাজ নাই, নেবেন আর চালাবেন, একদম সুপার ফ্রেশ আছে বাইকটা। প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তার পাশাপাশি আরেকটি এফজেড পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা এফজেড। এই বাইকটা দেখেন এফজেড এর আগের মডেল, মাত্র প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। নাইট রাইডারের ভার্সন টু পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডারের ভার্সন টু। তার পাশাপাশি টার্বো পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায় টার্বো। টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায় রেডিয়ন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর দ্রুত কমেন্ট শেয়ার করেন, শেয়ার করে ফোন নাম্বার সাথে চারটি অক্ষর লিখে কমেন্ট করেন। আজকে কিন্তু একটি ফ্রি মোবাইলের ড্র থাকবে। তাছাড়া আমরা কিন্তু সবার ফোন আজকে পাঠিয়ে দিয়েছি, প্রত্যেকের ফোন আমরা আজকে তাদের ঠিকানায় পৌঁছে দিয়েছি। আমাদের একটু লেট হয়েছে একটু ঝামেলার কারণে, কিন্তু আমরা প্রত্যেকের ফোন কিন্তু পাঠিয়ে দিয়েছি। এখানে মৃত্যু, পারভেজ, মালিহা, তানভীর, ইউনুস, মিতু। আর অনেকের যে ঠিকানা দিয়ে দিচ্ছেন আপনারা, যে ওই ঠিকানায় কিন্তু যায় না। আমরা অনেকের ফোন কিন্তু সদরে দিছি, যাদের ঠিকানায় থানাতে যায় না আমরা সদরে দিয়ে দিছি, একটু কষ্ট করে রিসিভ করে নেবেন। কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছাড়া এখানে সহজে আমাদের এখানে কুরিয়ার সার্ভিস নাই, তাই আমরা সুন্দরবনে দিয়েছি। তো আমরা সম্পূর্ণ চেষ্টা করেছি আপনাদের হোম ডেলিভারির ব্যবস্থা করার জন্য, কিন্তু আমরা পারিনি। আপনারা যার যেখানে ফোনটা গেছে রিসিভ করে নেবেন কষ্ট করে। এখানে ফোর বি আছে, ফোর বি দেখেন, ফোর বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আমরা কতজন লোক জয়েন আছি একটু দেখতে চাই আমরা। আলহামদুলিল্লাহ অনেকজন জয়েন আছি গাজীপুর থেকে। দেখি কে কোথা থেকে দেখছে আমরা একটু এটা পড়লে আমাদের কাছে খুবই ভালো লাগে। এমডি হাসান ভাই, আমি নাটোর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ হাসান ভাইকে। ইমরান হোসেন ভাই গাজীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। মনোহরদি থেকে সজল, অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই শেয়ার করে কমেন্ট করে দেন। আজকে কিন্তু একটি ফোন আছে, আজকে সবার জন্য একটি ফোন আছে, অবশ্যই আপনারা। আর আমাদের কিন্তু ফ্রি বাইকের ড্র হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো মানের একটি ফ্রি বাইক দেওয়া হবে। ফোর বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। কথা না বলি বেশি, আমরা সরকার দাম গুলাই বলে আমরা এখনই নাম নিবো ইনশাল্লাহ। পালসার পালসার এনএস পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় পালসার এনএস। তার পাশাপাশি সিআর জেড পেয়ে যাবেন মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ টাকা না আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা নিতে পারবেন সিআর জেড। সুজুকি এসএফ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তার পাশাপাশি পালসার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। পালসার এস পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা। পালসার এস সুপার ফ্রেশ আছে বাইকটা, পঁচাত্তর হাজার টাকা এস। এখানে আরেকটি এস পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা এস। ফেজার এটা বুকিং হয়ে গেছে। এখানে লিফান কেপিআর পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা লিফান কেপিআর। এখানে ফেজার পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায় ফেজার। তার পাশাপাশি নব্বই হাজার টাকা ফেজার। আর এক ভাই তামিম নামে এক ভাই আড়াই হাজার থেকে একটা ফোন পাইছিল। তো আমরা সুন্দরবন কুরিয়ান সার্ভিসে গিয়েছিলাম, তো ওরা বলতেছে যে তাদের ফোনটা নাকি নারায়ণগঞ্জ সদরে যাবে, নারায়ণগঞ্জ সদর থেকে যাই আবার ওনার ফোনটা নিয়ে আসতে হবে। তো ফোন আনতে গেলে ওনার সদর নারায়ণগঞ্জ সদরের বেটার হবে আপনি যদি সম্রাট গ্যালারিতে সরাসরি এসে বলেন ভাই আপনার জন্য ভাড়া কম লাগবে, যতক্ষণ লাগবে আপনি নারায়ণগঞ্জ যেতে আমরা তার জন্য আমরা আড়াই হাজার দেই নেই, আপনি ভাই একটু কষ্ট করে সম্রাট বাইক গ্যালারি থেকে এসে আপনার ফোনটা নিয়ে যাবেন। আপনার ফোনটা আমরা আড়াই হাজার পাঠানোর জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই। তারা বলে নারায়ণগঞ্জ সদরে যাবে, মোবাইল দেখে এটা ফোন দেখে এটা নাকি সদরে যাবে। যাই হোক আপনি ভাই একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে একটি ফেজার পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা ফেজার। তার পাশাপাশি আর ওয়ান ফাইভ মোড করা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ। এখানে দেখেন রোড মাস্টার আছে, এই রোড মাস্টারটা সিবিএস ব্রেকিং, প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা রোড মাস্টার। তার পাশাপাশি আরেকটি রোড মাস্টার আছে পঁচাত্তরের রোড মাস্টার, সত্তর হাজার টাকা রোড মাস্টার, সত্তর হাজার টাকা রোড মাস্টার। দ্রুত শেয়ার করে নিন, শেয়ার করার কিন্তু আর কোনো চান্স পাবেন না। আমরা খালি শেয়ারের টিকমার দেখবো দেখবো আর ওনার নামটা নিব। দ্রুত শেয়ার করে দিন। আর অল্প কিছু বাইক দেখাই, শর্টকাট এখন শুধু বাইক দেখাবো, আর কোনো কথা হবে না। প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা রোড মাস্টার, পঁয়ষট্টিতে রোড মাস্টার, পঁয়ষট্টিতে রোড মাস্টার। জিক্সার পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকায় জিক্সার, আটানব্বই হাজার টাকায় জিক্সার। এই বাইকটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়। আমু বলেছে বাইক ড্রাইভ স্লো করতে, প্রাইস মাত্র সত্তর হাজার টাকায়। এখানে বেনেলি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায় বেনেলি টিএনটি। বোল্ট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকায় বোল্ট। তার পাশাপাশি বোল্ট আছে আরো কি নব্বই হাজার টাকায় বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকায় বোল্ট। তার পাশাপাশি এমটির এমটির মাথা লাগানো এই প্রাইস এটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজারে বোল্ট। তার পাশাপাশি বোল্ট আছে মাত্র নব্বই হাজার টাকায় বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, এক লক্ষ টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট। তার পাশাপাশি আটাত্তর হাজার টাকায় বোল্ট। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়। মাধবদী বাস স্টেশন নেমে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া মাধবদী বাস স্টেশন নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি সম্রাট বাইক গ্যালারিতে যাব। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। আর যারা নাকি প্রিমিয়াম সেক্টরের সকল বাইক চাচ্ছেন আমাদের কিন্তু ওই শোরুমে যাবেন। আর ওই শোরুমের লোকেশন হচ্ছে পাঁচদোনা বাজার নেমে, নরসিংদী জেলার পাঁচদোনা বাজার নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, দশ টাকা অটো ভাড়া নেবে, অটো ভাড়া নেবে দশ টাকা মিরাপাড়াতে, বা বিশ টাকা নেবে রিক্সা ভাড়া মিরাপাড়াতে। মিরাপাড়াতে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন। ও আমরা তো ফ্রি বাইকের ড্র নিব, খেয়াল নেই। তো নাম লেখেন, একটু কষ্ট করে নাম লেখেন। আর আমাদের একটা ফোন থাকার কারণে আমরা আজকে ইউটিউবে সহকারে আমরা কিন্তু আমরা আজকে ফেসবুকে কিন্তু লাইভ করতে পারিনি। তো যারা ইউটিউবে যারা ইউটিউবে একটু জয়েন আছেন তারা একটু সেম ভাই টোকেন নাম লিখি। যারা ইউটিউবে জয়েন আছেন তারা একটু কষ্ট করে ফেসবুকে চলে যান, ফেসবুকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, পেজটাতে যে কমেন্ট করেন, যারা এখানে শেয়ার করেছেন শুধু কমেন্ট করবেন, কারণ ভাই আজকে আমরা শুধু একটা ফোন দিয়ে ভিডিও করতেছি, তার জন্য আমরা দোনোখান থেকে সবার নাম নিতে পারতেছি না। আপনারা একটু কষ্ট করে ফেসবুক পেজে চলে যান, ফেসবুক পেজে গিয়ে আপনারা একটু কষ্ট করে নাম দেন। তো একটু কষ্ট করে ফেসবুক পেজে গিয়ে নাম দেন। আজকে আমরা একটি ফোনের কারণে আমরা করতে পারি নাই।